বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হাশর মাদানী। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। তিনি গ্রন্থধারীদের মধ্যে যারা কাফের তাদের প্রথম সমাবেশেই তাদের আবাসভূমি হতে বিতাড়িত করেছিলেন। তোমরা কখন করনি যে ওরা নির্বাসিত হবে এবং ওরা মনে করেছিল ওদের দুর্ভাগ্য দুর্গগুলি আল্লাহর বাণী হতে বাহিনী হতে ও তাদের রক্ষা করবে, কিন্তু আল্লাহর শাস্তি এমন এক দিক হতে এলো যা ছিল ওদের ধারণাতীত এবং ওদের অন্তরে তা ত্রাসের সঞ্চার করল। বিশ্বাসীদের নিয়ে ওদের নিজেদের বাড়িঘর নিজেরাই ধ্বংস করে ফেলল। অতএব যে হে চক্ষুমান ব্যক্তিগণ, শিক্ষা গ্রহণ করো। এবং আল্লাহ ওদের নির্বাসনের সিদ্ধান্ত না নিলে ওদের পৃথিবীতে অন্য শাস্তি দিতেন, আর পরকালে ওদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। এ শাস্তি এ কারণে যে ওরা আল্লাহ তার রাসূলের বিরোধিতা, এবং কেউ আল্লাহর বিরোধিতা করলে আল্লাহ তো শাস্তি দানে কঠোর। তোমরা যে খেজুর গাছগুলি কর্তন করেছ কিংবা যেগুলি রেখে দিয়েছ তা থেকে আল্লাহর অনুমতিক্রমে, কেননা তিনি যিনি সত্যত্যাগীদের লাঞ্ছিত করবেন। এবং আল্লাহ নির্বাসিত ইহুদিদের কাছ হতে তার রাসূলকে যা দিয়েছেন তার জন্য তোমরা অশ্বে কিংবা উষ্ট্রে আরোহণ করো, উষ্ট্রে আরোহণ করে যুদ্ধ করনি। আল্লাহ তো যার উপর ইচ্ছা তার রাসূলদের কর্তৃত্ব দান করেন। আল্লাহ সর্ববিষয় সর্বশক্তিমান। আল্লাহ জনপদবাসীদের নিকট হতে তার রাসূলকে যা কিছু দিয়েছেন তা আল্লাহ তার রাসূলের রাসূলের স্বজনগণের এবং পিতৃহীন বালক বালিকার অভাবগ্রস্ত পথচারীদের, যাতে তোমাদের মধ্যে যারা বিত্তবান কেবল তাদের মধ্যে ঐশ্বর্য আবর্তন না করে। রাসূল যার অনুমতি দেয় তা তোমরা গ্রহণ করো এবং যা নিষেধ করে তা হতে বিরত থাকো এবং তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ শাস্তি দানে কঠোর। এ সম্পদ অভাবগ্রস্ত মুজাহিদদের জন্য যারা আল্লাহ অনুগ্রহ সন্তুষ্টি কামনা আল্লাহ ও তার রাসূলের সাহায্য অগ্রসর হয়ে নিজেদের ঘর বাড়ি সহায় সম্পত্তি হতে উৎখাত হয়েছে। ওরা তো সত্যসই। মুজাহিদদের আগমনের পূর্বে নগরী যে নগরীর যে সকল অধিবাসী বিশ্বাস স্থাপন করেছিল তারা মুজাহিদদের ভালোবাসে এবং মুজাহিদদের যা দেওয়া হয়েছে তার জন্য তাদের অন্তরে ঈর্ষা পোষণ করে না। তারা মুজাহিদদের নিজেদের উপর স্থান দেয়, নিজেরা অভাবগ্রস্ত হলেও যারা কার্পণ্য হতে নিজেদের মুক্ত করেছে তারাই সফল কাম। যারা ওদের পরে এসেছে তারা বলে, হে আমার রব, আমাদেরকে এবং আমাদের পূর্ব বিশ্বাসী ভ্রাতাগণকে ক্ষমা করুন এবং বিশ্বাসীদের প্রতি আমাদের মনে প্রতিহিংসা বিধেয় রেখো না। হে আমার রব, তুমি তো পরম দয়ালু। তুমি কি মুনাফিকদের দেখোনি? ওরা কিতাবীদের মধ্যে যারা কাফের, ওদের যেসব সঙ্গীকে বলে, তোমরা যদি বহিষ্কৃত হও, আমরা অবশ্যই তোমাদের সঙ্গে সত্য ত্যাগী হব এবং আমরা তোমাদের ব্যাপারে কখনো কারো কথা মানব না এবং তোমরা সংগ্রাম করলে সাহায্য করব। কিন্তু আল্লাহ সাক্ষী দিচ্ছে যে ওরা অবশ্যই মিথ্যাবাদী। বস্তুত ওরা বহিষ্কৃত হলে তো মুনাফিকরা তাদের সাথে দেশ ত্যাগ করবে না এবং ওরা সংগ্রাম করলে ওদের এরা ওদের সাহায্য করতে এলেও পৃষ্ঠ প্রদর্শন করবে, অতঃপর তারা কোনো সাহায্য পাবে না। প্রকৃতপক্ষে তোমরাই তাদের অন্তরে আল্লাহর অপেক্ষা অধিকতর ভয়ের কারণ, কেননা তারাই এক নির্ভর সম্প্রদায়। এরা সমাবেত ভাবে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে না। সুরক্ষিত জনপদের দুর্গ প্রাচীরের অন্তরালে ছাড়া তাদের পারস্পরিক যুদ্ধ প্রচণ্ড হয়ে থাকে। তুমি মনে করো ওরা ঐক্যবদ্ধ, কিন্তু ওদের মনের মিল নেই, কেননা এরা এক নির্বোধ সম্প্রদায়। এদের তুলনায় এদের পূর্বে যারা নিজেদের কর্মের শাস্তি আস্বাদ ভোগ করেছে তারা এজন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। এদের তুলনা শয়তান যে মানুষ মানুষকে বলে কাফের হও, অতঃপর যখন সে কাফের হয় তখন শয়তান বলে, তোমরা তোমাদের সাথে তোমরা তোমরা তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি ভয় করি বিশ্বাসের বিশ্বাসের রব আল্লাহকে। অতঃপর কাফের ও মুনাফেক উভয় পরিণাম হবে জাহান্নাম, সেখানে ওরা স্থায়ী হবে। এটি জালিমদের কর্মফল। হে বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো। প্রত্যেক উচিত যে তার ভবিষ্যতের জন্য যা কিছু করে সে সম্বন্ধে চিন্তা করে আল্লাহকে ভয় করে। তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে জ্ঞাত। এবং তাদের মতো হইও না যারা আল্লাহকে বিস্মৃত হয়েছে, ফলে ওরা আমাদের আত্মা আত্মা বিস্মিত করেছে। ওরা তো সত্যত্যাগী। জাহান্নামের অধিবাসী এবং জান্নাতের অধিবাসী সমান নয়, জান্নাতবাসীরাই সফল কাম। যদি আমি কোরআন পর্বতের উপর অবতীর্ণ করতাম, তবে নিশ্চয়ই তুমি দেখতে তা নত হইয়া আল্লাহ ভয়ে বিদীর্ণ হয়ে গিয়েছে। আমি এ সম্বন্ধে দৃষ্টান্ত মানুষের জন্য উপস্থিত করেছি, যাতে তারা চিন্তা করে। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি অদৃশ্য, অদৃশ্যর পরিঘাত। তিনি দয়াময়, পরম দয়ালু। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি রাজা, তিনি পবিত্র, তিনি শান্তিদাতা, তিনি নিরাপদদাতা, রক্ষক, পরাক্রান্ত, প্রবল, মহিমান্বিত। ওরা যাকে অংশী করে আল্লাহ তা হতে পবিত্র। তিনি আল্লাহ সৃজন সৃজনকর্তা, উদ্ভাবনকর্তা, রূপদাতা, উত্তম নামসমূহ তারই। আল্লাহ পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে তোমার আনুগত বানাও, রাসূলের আনুগত বানাও, তোমার উপদেশ পালন করার শক্তি দান করো, তোমাকে উত্তম ঋণ দান করার শক্তি দান করো, দুনিয়া আখিরাতে আমাকে কল্যাণ দান করো, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন, দুনিয়াতে কল্যাণের সাথে আমাকে বের করুন, কল্যাণের সাথে দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাকে দান করুন। আমার ভিডিওগুলো আপনার বেশি করে দেখুন, বেশি করে শেয়ার করুন। মহান আল্লাহ বলছে পবিত্র করুন, বেশি করে করতে, বেশি করে শেয়ার করতে। শুধু আল্লাহ খুশির জন্য ভিডিওগুলো বেশি করে শেয়ার করুন।